মই দিয়ে সার দিয়ে উপযুক্ত উর্বর করে তবে উৎকৃষ্ট বীজ ফেলা হয়। আর মানুষ বংশকে উদ্ধার করবে, পূর্বপুরুষকে উদ্ধার করবে, কখন সন্তান নিতে হয় এ বোধ মানুষের আজ নাই। বিবেকই নাই তো কি থাকবে? এই জন্য কামের দ্বারা যাদের জন্ম হয় তারা হয় দুর্যোধন, দুঃশাসন। আর ত্যাগ তপস্যার দ্বারা যাদের জন্ম হয় তারা হয় পঞ্চপাণ্ডব। আমরাই তো তাদের শান্ত করে জগতে আনিনি, তো এখানে তারা শান্ত থাকবে কি করে? কোন সময় গর্ভে সন্তান ধারণ করতে হয়, গর্ভে সন্তান এলে কি কি সংস্কার আসতে হয়। চার মাসে, চার মাস গর্ভবতী মায়েদের একটা সংস্কার আছে, নব্বই শতাংশ মা সেটা জানে না, সেটা হলো সীমান্ত নায়ন। দশবিধ সংস্কারের চতুর্থ সংস্কার হলো শ্রীমন্ত নায়ন, মানে শীতে উল্টে দেওয়া। এর বাংলা হলো, অর্থাৎ চার মাস যখন তুমি গর্ভবতী তখন আর কোনো বিনোদন, সাজ পোশাক, গান বাজনা, হাসি ঠাট্টার মধ্যে থাকতে পারবে না, তখন তুমি তপস্বিনী। শীতে উল্টে দেওয়া মানে আর কোনো প্রসাধনী মাখবে না, সাজগোজ করবে না। এখন থেকে এই কটা মাস তোমার জন্য তপস্যার মাস। এই কটা মাস যদি তুমি তপস্যা করতে পারো, ওই সন্তান আগামী দিনে শ্রেষ্ঠ বংশকুল উদ্ধারের একজন চরিত্রবান সন্তান হবে। আর যদি সেই সময় থেকে খাওয়া দাওয়া, ভোগ বিলাস, টিভি দেখা, কাজকর্ম না করা, এই করে বেড়ান, তো যা হওয়ার তা তো হবেই, দুর্যোধনরাই তো আসবে। এ দায় বাচ্চাগুলির না। গর্ভে থাকতে হরিনাম দিতে হয়, তাকে ভাইব্রেশন দিতে হয়। গর্ভবতী স্ত্রীর গর্ভে হাত দিয়ে নাম করতে হয়, নামটা ওর মধ্যে চলে যায়। সীতামা গেলেন। প্রহ্লাদ কেন জন্মালো হিরণ্যকশিপুর মতো দৈত্যকুলে? না, প্রহ্লাদ যখন কয়াদুমার গর্ভে, তখন দেবর্ষিপাদ নারদের আশ্রমেই সাত মাস কাটিয়েছেন, জপ ধ্যান আরাধনা করে কাটিয়েছেন। প্রহ্লাদ বলছেন, মা আমি তো গর্ভ থেকেই হরিনাম শুরু করে দিয়েছি। গর্ভবতী মায়ের করণে কি সীতার দিকে তাকান। আজ আছে এই সংস্কার, টিভি দেখবে বসে বসে, হাসি ঠাট্টা মোবাইল নিয়ে থাকবে, তো সন্তান স্থির হবে? গর্ভে যারা সন্তানকে তপস্যার দ্বারা আনে জগতে, হরিনাম করতে থাকে, জন্মের পর থেকে প্রথম দিন থেকে যদি সন্তানকে হরিনাম শোনানো যায়, বুকের দুধ মা যখন পান করে তখন শান্ত হয়ে কৃষ্ণ নাম করতে করতে দুধ খাওয়াতে হয়। মহাপ্রভুর আবির্ভাবের পরে শচীমা দুধ টেনে খাচ্ছে না। শচীমা তো চিন্তায় পড়ে গেছেন, অদ্বৈত প্রভুকে ডাকলে নিমাই তো বুকের দুধ টেনে খায় না। মা তখন ব্যথা ভরা হৃদয়, বাঁচবে কি করে আমার নিমাই? মা দূরে সরে গেলেন, অদ্বৈত প্রভুকে বললেন, আমার মায়ের কানে নে হরিনাম দীক্ষা দিন, মা এখনো হরিনাম পায়নি, তো আমি দুধ খাবো কি করে?
আরে অদ্বৈত প্রভু শচীমার কানে নাম দিলেন, তখনই নিমাই দুধ টেনে খেতে লাগলো। তারপরে সন্তানকে দুগ্ধপানের সময় শান্তভাবে হরিনাম করতে করতে দুগ্ধটা দিতে হয়, দুধের মধ্যে দিয়ে নাম তার মধ্যে প্রবেশ। এসব কে মানে? দাঁড়িয়ে দুধ খাওয়াতে নেই, রাগান্বিত হয়ে ওর মধ্যে খিঁচুনি রোগ আসবে রাগতে রাগতে যদি দুধ খাওয়ান। আঠারোটা সংস্কার আছে দুধ খাওয়ানোর, আর এসব চলেছে কেন? আর চিন্তা করতে হয়, বিশ্ববিদ্যালয়ে পাঠিয়েও বাবা মার মনে শান্তি নেই, ড্রাগ আসক্ত হয়ে গেল না তো, অন্য ধর্মে মেয়েটা চলে গেল না তো। বিশ্ববিদ্যালয়ে পাঠিয়েও যদি ঘুম হারাম হয় বাড়ি, কি করে গড়েছেন তাকে, কি শিক্ষা দিয়েছেন তাকে? প্রতিদিন যদি মা ছোটবেলা থেকে ঠাকুর ঘরে নিয়ে ঠাকুরের সামনে এরকম ইশারায় বলতো, কথা বলতে নেই। আমি অনেক বাচ্চাকে দেখেছি পুতুলের মতো দুই ঘন্টা বসে তাকে নড়েও না। ঠাকুর ঘরে মা যদি প্রতিদিন নিয়ে শেখায় ঠাকুরের সামনে, বাচ্চাদের ব্রেনটা অত্যন্ত সাফ, ওরা বড়দের থেকে ওদের ধারণ ক্ষমতাটা বেশি। মা ঠাকুর ঘরে গিয়ে শেখায় যে ঠাকুরের সামনে কথা বলতে নেই, তাহলে ওরা পুতুলের মতো বসত। আমাদের এক দাদা এখানে আসবে, নাম নিচ্ছি না, ও ছেলেটা আসে, চুপচাপ বসে থাকে, এরকম হরিকথার দিকে তাকিয়ে থাকে এক দেড় ঘন্টা। আমরাই শান্ত না তো ওরা শান্ত হবে কি করে? কিছু অপরাধ নিও না মা, কথাগুলো চলে আসে প্রাসঙ্গিকতায়। প্রায় জায়গায় বাচ্চাদের নিয়ে একটা সমস্যা হয়, আর এর কারণ হলো আমরা অশান্ত। সন্তান জন্মদানটা ছেলে খেলা নয়, কাম কামনার বিষয় না, এটা তপস্যার বিষয়, তপস্যার বিষয়। আমি আমার মাকে একবার প্রশ্ন করেছিলাম, মা আমি তো লেখাপড়া জানি না, আমি কখনো হারমোনিয়াম সারেগামাও শিখিনি, শাস্ত্র সঙ্গীত বন্দনা এগুলো আসে কি করে? বললো তোর যখন জন্ম হয় তোর বাবা পুরো তোর মতো কীর্তন পাঠ করে বেড়াতো। নিজের কথা বলতে নেই আসরে বসে, কিন্তু নিজের কোনো দৃষ্টান্ত যদি অন্যের কল্যাণে আসে সেটা বলা ভালো। এগুলো সংস্কার থেকে আসে, মানুষ নিয়ন্ত্রিত হয় তার সংস্কারে। এই জন্য সন্তান জন্মদান সাধনার বিষয়, তপস্যার বিষয়, তবেই না ওরা শান্ত হবে। দয়া করুন। এভাবে আমাদের এই জন্য এই স্বাদের অনুষ্ঠান টানগুলো আত্মীয় স্বজন ডেকে অমেধ্য খাদ্য টাদ্য না দিয়ে ওই দিন পাঠ দিতে হয়, কীর্তন দিতে হয়। ওই দিন ভগবানের অভিষেকের চরণামৃত ওই স্বাদগ্রস্ত মায়েদের দিতে হয়। এগুলো এখন সব নষ্ট হতে বসেছে। আমাদের বৈদিক ক্রিয়া, সাতশত সনাতনী ক্রিয়া সব নষ্ট হতে বসছে। এখন নামকরণটাও আমরা নিজেদের মতো রাখি। নামকরণ করতে হয় শ্রী গুরুদেবের কাছ থেকে, রাশির আদ্য অক্ষর নিয়ে নামকরণ করতে হয়। নামকরণটা এই সিরিয়াল, সিনেমা বা নিজের পছন্দ ছোট সংক্ষিপ্ত হবে এরকম না, নামটা আচার্য দেবের কাছ থেকেই নিতে হয়। রামচন্দ্রের নাম কে রেখেছিল?
বশিষ্ঠ দেবী রেখেছিলেন। আর ভগবান শ্রীকৃষ্ণের নামকরণ করেছিলেন কি? গর্গমুনি। আমাদের বেলায় কে করেছে নামকরণ? মানি আমরা ভগবান যা মানল। এই জন্য দয়া করে নীলম্বর চক্রবর্তী তিনি জ্যোতিষ্য বিচার করে এই মহাপণ্ডিত রাম রেখেছিলেন বিশ্বম্ভর, নিমাইয়ের নাম। আমাদের নামকরণ বুধবারে হয়েছে তো বুধ, শুক্কুলি। আর বিদেশি নাম তো এখন বিদেশি নাম, কি নাম বলে কি জানি না। এইগুলো করবেন না। এই নামকরণটাও সংস্কার, আর সব ভুলতে বসেছে। ভাগবতটা কেন প্রয়োজন? আমি আগেই বলেছি বিবেক আমাদের প্রায় মৃত, এই জন্য সমাজের আজ এই দশা। বিবেক যদি জাগ্রত হতো আমরা নিয়ন্ত্রিত হয়ে যেতাম। আমি বেশি সময় নেব না, তা আপনাদের এইটুকু বলবো যে বিবেক জাগাতে গেলে একমাত্র সৎসঙ্গই উপায়। বিনো সৎসঙ্গ বিবেক না হয়। আচ্ছা, সঙ্গ কথার অর্থ কি? সৎসঙ্গ কথার অর্থ কি? সৎ মানে আসক্তি, সঙ্গ মানে আসক্তি, ভুল হলো। সঙ্গ মানে আসক্তি, সঙ্গ শব্দের অর্থ আসক্তি। আসক্তি মানে আসক্তি মানে আপনি যার সঙ্গ করবেন সে আপনাকে জড়িয়ে পড়বে। আসক্তি মানে জড়িয়ে যাওয়া। আসক্তি মানে আটার সাথে যেমন জড়িয়ে যায় বস্তু, তো আপনি যদি সৎসঙ্গ না করেন তবে সতের সাথে আপনি জড়িয়ে যাবেন না। যদি অসৎ সঙ্গ করেন তো অসতের সাথে জড়িয়ে যাবেন। এই জন্য সৎসঙ্গই মানুষের বিবেককে জাগিয়ে দিতে পারে। তো আপনাদের কাছে অনুরোধ করব, সৎসঙ্গ করুন আর এবং তার সঙ্গ করবেন। একটা অনুরোধ করি, এটা একটু হৃদয়ে লিখে নিন, যার সঙ্গ করেন আপনি সে যদি আদর্শে, চরিত্রে, নিষ্ঠাতে আপনার থেকে দু ধাপ, পাঁচ ধাপ, দশ ধাপ যদি উঁচুই না থাকে তাহলে কিন্তু বিপদ আছে। আপনিও যেমন যার সাথে সঙ্গ করেন সে ব্যক্তিরও চরিত্র মনোভাব তেমন, তাহলে কি হবে জানেন? আপনি এগোতেও পারবেন না, পিছবেন না, যেখানে দাঁড়িয়েছিলেন জীবনে ওইখানে থাকবে। আর যার সঙ্গ করছেন সে যদি আপনার থেকে চরিত্র, মানসিকতায়, উদারতায় দুধাপ নিচে হয়, আপনাকে সে টেনে নামাবেই।
এই জন্য সঙ্গ করতে হয় নিজের থেকে যারা চরিত্রে, মাধুর্যে, ব্যবহারে, জ্ঞানে একটু উঁচু, তাদের সঙ্গ করলে অবশ্যই দুপা আপনি এগিয়ে যেতে পারবেনই পারবেন। এই জন্য সঙ্গ নির্বাচনটা জীবনে আগে করুন। সব কিছুর মূলে এই সঙ্গ। পৃথিবীতে এ পর্যন্ত যাদের কল্যাণ হয়েছে, মঙ্গল হয়েছে, এমনকি ভগবত প্রাপ্তি হয়েছে, সবার মূলে হলো সঙ্গ দোষ। একটা দৃষ্টান্ত দেই। বাতাসের কবলিত ধুলিগুলো যদি বাতাসের কবলিত হয়, ঘূর্ণিঝড়ে ধুলিগুলো আকাশে ওঠে, ওঠে না? ঘূর্ণিঝড়ে ধুলোগুলো কোথায় যায়? বহু দূরে চলে যায়। ওই ধুলি যদি জলে গিয়ে পড়ে কাদাতে রূপান্তরিত হয়। জলে গিয়ে পড়লে নিচে জমে কাদা হয়, আর বাতাসে যদি ধুলোগুলো চলে যায় বহু উপরে উঠতে পারে। একই বস্তু দুজনার সঙ্গে দুরকম পরিণতি। এই জন্য ভগবানের কাছে গিয়ে প্রতিদিন একটা প্রার্থনা আমি করি, মাঝে মাঝে করি, আপনারাও করতে পারেন। হে ভগবান, তোমাকে পায় আর না পায়, জীবনে যেন একজন শুদ্ধ ভক্তের সঙ্গ পায়, বৈষ্ণবের সঙ্গ পায়। আমি জানি বৈষ্ণবের সঙ্গ পেলে আমি তোমার পাত্র হতে পারবো, অধিকারী হতে পারবো। হনুমান বলি, প্রহ্লাদ বলি, ধ্রুব বলি, পৃথিবীতে এমন কেউ ভক্ত নাই যে মহৎ কৃপা ছাড়া তিনি প্রেম ভক্তি লাভ করেছেন, জীবনকে ধন্য করেছেন। অনুরোধ করব নিজের থেকে। আচ্ছা, অনেকেই বলে তো এই নিচে পড়া, পিছিয়ে পড়া অসাধ্যের সাথে যদি আমি না মিশি তা আমি ওদেরকে টেনে তুলবো কি করে? প্রশ্নটা কিন্তু আসে। তোমরা সাধু হয়েছো, ভালো হয়েছো, তো তোমরা যদি নিচদেরকে, অধমকে সঙ্গ না দাও, এদের টেনে না তোলো, তাহলে ওদের গতি কি হবে? আসে না প্রশ্ন? এ প্রশ্নের উত্তর দিয়েছেন মোদী গুরু মহারাজ অপূর্ব। আচ্ছা, আপনার বাসঘরে যদি বিষাক্ত কেউটে বা পদ্মগৌর ঢোকে, ঘুম হবে কি? শান্তি পাবেন কি? ওই সব আপনি বের করতে পারবেন চালা থেকে? বের করতে গেলে উল্টে বিপদ, সবল খেয়ে মরবেন, মন্ত্রবিদ্যা আপনার জানা নেই। ওখানে কিন্তু সাপুড়ে লাগবে। আপনার ঘরের সাপ আপনার নিরাপত্তার জন্য আপনি বের করতে পারবেন না। এবং যারা পিছিয়ে পড়ে অসৎসঙ্গ, তাদের উদ্ধার করতে গেলে ও আপনাকে টেনে নামাবে। ওদের জন্য সাপুড়ে দরকার, উচ্চস্তর অনুভূতি সম্পন্ন মহান।